সালামের পরে বলছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, গাছের মেহেদি পায়ের পাতা ও নখে ব্যবহার করা নিয়ে কি শরীয়তে কোনো বাধা নিষেধ আছে? কোনো বাধা নিষেধ নেই। সমাজে প্রচলিত আছে মজার কথা যে রসুলুল্লাহ দাড়িতে মেহেদি দিতেন, তাই সেটা পায়ের নখে দিলে অবমাননা হয়ে যাবে। এক নম্বর কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়িতে মেহেদি দিয়েছেন, এটা জাল কথা, মিথ্যা কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 19টা দাড়ি সাদা হয়েছিল। আমার মনে হয় 100-200 তো কি তারও বেশি হয়ে গেছে, তাও তো আমি মেহেদি লাগাইনি। কথা বোঝা গেছে না? তো নবী সাল্লাম মাত্র 19টা তো মেহেদি লাগিয়েছেন। এই কথাটি ভুল কথা, ভুল তথ্য। নবী সাল্লাম মেহেদি লাগাননি। ভালো করে শোন, মেহেদি লাগাতে বলেছে যাদের সাদা হয়ে গেছে, তাও সেটা ওয়াজিব নয়, হ্যাঁ, সেটা মুস্তাহাব, ভালো লাগালে ভালো, না লাগালে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। জি, পুরো সাদা হয়ে গেছে, তারপর কেউ যদি মেহেদি না ব্যবহার করে কোনো গুনার কাজ করলো না, কোনো ভুল কাজ করেনি। জি, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি লাগিয়েও থাকতেন মেহেদি, সে যেন পায়ে লাগানো যাবে না মহিলাদের। এটা জাল কথা, আমাদের দেশীয় ফতোয়া। এটা কি দেশীয় ফতোয়া, ভুল কথা। এসব কুসংস্কার, এসব বেদাতি ধারণা। আল্লাহ যেন এসব থেকে বাঁচিয়ে রাখেন। জি।